আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। হাই গাইস, আমি যে প্রজেক্টরটা অর্ডার দিয়েছিলাম সেই প্রজেক্টরটা আনবক্সিং তো সেখানে করলাম, ভিডিওটা দেখেছেন। আর যেহেতু আমি বাড়িতে এনে চালাবো, আপনাকে চালিয়ে দেখানো হবে প্রজেক্টরটা কোয়ালিটি, এলইডি লাইট কতটা মানে ডিফারেন্স, কত সুন্দর ছবি আপনাদেরকে দেখাবো। এই আমার প্রজেক্টর দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে প্যাকিং করে একটা যেন মনে হচ্ছে একটা বাক্সের মধ্যে দেওয়া হয়েছে। তার মধ্যে এটা হচ্ছে মেন কেবিন, যেটা দিয়ে চালানো হবে। অসাধারণ। আজকে জুম্মার নামাজ পড়েই আমি প্রজেক্টরটা আনবক্সিং করতে বসি, দেখতে পাচ্ছেন। আর আমার পাশে আমার সুইট মিষ্টিমা দেখছে। এটা রেট হচ্ছে, আপনারা দেখে নিন, আপনাদেরকে বক্সের ছবিটা দেখাচ্ছি, রুপিস 21,990 টাকা। না সাপোর্ট 180 watt QR tone, red design, অসাধারণ সব কোয়ালিটি দিয়েছে। ইয়াগো কোম্পানির মাল। আপনাদেরকে আমি মালটা আনবক্সিং করে দেখাবো, সেখানে তো ভালোভাবে দেখাতে পারলাম না। দেখুন, এটা খুললাম, অতি সুন্দরের মধ্যে প্যাকিং করে দিয়েছে যাতে মালটা না ফেটে যায় বা কোনো প্রবলেম হয়, চাপ না পড়ে। এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড 1 বছরের, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা 1 বছরের জন্য ওয়ারেন্টি কার্ড। এটা একটা কেবিল দিয়েছে যাতে বক্সের সঙ্গে কানেক্ট করে সাউন্ড কোয়ালিটি, এতে সাউন্ড কোয়ালিটি আছে। এটা হচ্ছে রিমোট কন্ট্রোল। আরও এই যে প্রজেক্টরটা দেখতে পাচ্ছেন, অসাধারণ অসাধারণ হোয়াইট কালার, সামনের লেন্সটা, এছাড়াও লেন্স আগে পিছু করা যাবে। এটা বসিয়ে আপনারা ইউবিএস কেবিল আছে, ক্যামেরার সঙ্গে কানেক্টিং করতে পারবেন, হেডফোনের সঙ্গে। হ্যাঁ, এটা হচ্ছে মেন জ্যাক, এটা হচ্ছে লেন্স, লেন্স আগে পিছু করার জন্য কোয়ালিটি অসাধারণ। অপর দিকে আপনারা দেখতে পারবেন বাড়িতে পর্দা খাটিয়ে, আপনি যেদিকেই করবেন, এই সাইডে করলে আপনি কোনো প্রবলেম নেই, সেরকমভাবে কোম্পানি সিস্টেম করেছে। অসাধারণ, আমাকে তো খুব ভালো লাগলো। আমি কোনো চালাইনি, কিন্তু চালিয়ে দেখার পর আমার মনের মধ্যে আগ্রহটা যে কোনো প্রবলেম আছে বা ছবির কোনো ক্লিয়ার নেই, সেরকম আমি চালাবার পরেই বুঝতে পারবো। অসাধারণ, আমার খুব ভালো লাগছে। এটার দাম তো আপনাদেরকে দেখালাম, নিজস্ব চোখে দাম ফেলা আছে। যেহেতু আমি মালটা এমআইএ বুকিং করেছি, কেন এত টাকাতে তো কেনা যায় না, এমআইএ আমি বুকিং করেছি আমার প্রোগ্রামের জন্য, জলসা খেলা। আপনাদেরকে ওটা আনবক্সিং করে চালিয়ে দেখাচ্ছি ইনশাল্লাহ। দেখুন মাশাল্লাহ, ছবির কোয়ালিটি খুবই সুন্দর আছে। এতে মুভি, জলসা, গজল, যে কোনো অ্যানিমেশান দেখে খুবই আনন্দ পাবেন। যেমন আমার মিষ্টিমা দেখছে, এটা সেমন আলোর মধ্যে আমারই ভিডিও। দেখুন অসাধারণ। আমি ছবিটা বড় করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই হলো ছবি বড়। আর আমার তার মধ্যে মিষ্টিমা ভিতরের মধ্যে পর্দার মধ্যে ঢুকে চিল্লাচিল্লি করছে, দেখতে পাচ্ছেন। এখনও বাইরে, এটা রাতে চালায়নি, এটা দিনের বেলায় পেয়েছে, দুপুরবেলায় দেখতে পাচ্ছেন। এটা আমার একটা ভিডিও, ব্লগ ভিডিও ছিল, আমি বানিয়েছিলাম বাইক কেনা যাওয়া, সেইটাই আমি চালিয়েছি এর মধ্যে। দেখুন অসাধারণ লাগছে। এর মধ্যে নেট কোয়ালিটিও আছে, ওয়াইফাই সিস্টেম, তারপরে হচ্ছে ক্যামেরাদের সিস্টেম। আপনি যেভাবে এই যেমন জলসার কোয়ালিটি, আপনারা যদি জলসার মধ্যে বুকিং করতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। দেখুন খুব সুন্দর ছবি, আলহামদুলিল্লাহ ভালো।